মাঝে মাঝে আমার এই রং টং করা ভূতটা চাপে, আর যেন তখনই কিছু একটা রং করতেই হবে। তবে রং কিন্তু কোনো কিছু আঁকা নয়। কোনো বোতল রং করতে ইচ্ছা করছিল, কিন্তু সেরকম কিছু খুঁজে পাচ্ছিলাম না ঘরে। তো লাস্টে ফ্রিজে একটা Amul Cool এর বোতল পেলাম, তো সেটাকেই খেয়ে ভালো করে ধুয়ে শুরু করে দিয়েছি রং করতে। আর বোতলটাও ছোটো মতো, আমার তাড়াতাড়ি রং করা শেষও হয়ে যাবে। বসে তো পড়ি রং করতে, কিন্তু কী রং করব, কিভাবে রং করব, এটা ভাবতে ভাবতেও যেন আধ ঘন্টা চলে যায়। যদিও বা আমার কাছে ফেব্রিকের খুব একটা অপশন নেই, মানে যে কটা না থাকলেই নয়, শুধু ওই কটাই আছে, আর বাকিটা আমি এই ওই মিক্সড টিক্সড করে চালিয়ে নিই। কোনো দিনই পুরো ডিজাইন ভেবে বা পুরোটা কীভাবে রং করব এরকম করে ভেবে তো বসা হয় না, ওই করতে করতে লাস্ট অবধি হয়ে যায় কিছু একটা। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক।
তুমি তাকালেই হয়ে যাই বোকা, ভীতু প্যাডেলে।